নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কদবেল, এটা ভীষণ টক হয়, ভীষণই টক। তো কদবেল কদবেলটা খুব সুন্দর বেরিয়েছে। ওরা এর আগে আমার শাশুড়ি আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, কিন্তু ওরা ঠিক কিনতে পারেনি, কারণ কার্বাইড দিয়ে পাকানো ছিল সেগুলো। কার্বাইড দিয়েই পাকানো হয় সচরাচর, কিন্তু সেরকম গাছ পাকা পাওয়া যায় না। এটা গাছ পাকা পাওয়া গেছে, দেখুন খুব সুন্দর। তো এখানে নিয়ে নিয়েছি, বের করে নিয়েছি, এখান থেকে সমস্তটা বের করে নিতে হয়। বের করে নেওয়ার পরে এই রকম পজিশনে এসেছে। এখানে লবণ নিয়েছি, আর এখানে নেওয়া হয়েছে লঙ্কা, এখানে ধনে পাতা, এটা গন্ধরাজ লেবুর পাতা। এইটা দিয়ে বেশ সুন্দর করে মাখাতে হবে। আর এটা টক টক হয়, তার মধ্যে একটু চিনি দিতে হবে। চিনিটা নেওয়া হয়নি, চিনিটা নেব। দেখুন নিয়ে নিয়েছি চিনি, কদবেল, লঙ্কা, লবণ, এখানে ধনে পাতা, আর হচ্ছে এটা গন্ধরাজ লেবুর পাতা। খুব সুন্দর করে ছাড়িয়ে এটাকে এবারে ভালো করে মাখাতে হবে। সুন্দর করে মাখিয়ে এটা ভাতের সাথে খাবো। এরকম খেতেও ভালো লাগে, বিকেলবেলা বসে বসে বা রৌদ্রের মধ্যে বসে বসে খেতে খুব সুন্দর লাগে। আমি কদবেল দেখতে পেলেই বাজার থেকে অবশ্যই অবশ্যই কিনবো। এটা আমার মানে এত ভালো লাগে খেতে। আমি তো বিয়ের আগে কোনোদিন খাইনি, এখানে এসেই খেতে শিখেছি, শুরু করেছি। খাওয়ার পরে আমার ভীষণ ভালো লেগেছে। টক আর একটু চিনি দিয়ে মিষ্টি, টক ঝাল মিষ্টি লবণ, বেশ বেশ সুন্দর। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন এটাকে মেখে নিই। এটা লবণের মধ্যে সুন্দর করে লঙ্কাটাকে চটকালে ভালো করে চটকানো যায় লঙ্কাটা, যেহেতু একটু খড়খড়ে হয় তার জন্য এখানে লবণ লবণের মধ্যেই চটকে নিচ্ছি ইয়েটা লঙ্কাটা। দেখুন আমার তো এক হাতে মাখাতে অসুবিধে হচ্ছে, লেবু পাতাটাও ছাড়াতে হবে, ওই শিরাটা ফেলে দিতে হবে, আর ধনে পাতাটাও একটু কুচি কুচি করবো, তাহলে ফিরে আসছি। এক হাতে যেহেতু করছি অসুবিধা হচ্ছে। মাখানো হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হয় মাখানোটা, এবং টেস্টি, হেভি সুন্দর টেস্ট। কদবেল মাখানো হয়ে গেছে। এবার সেই কদবেলটা আমি টেস্ট করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখুন নিয়েছি একটু, সমস্ত কিছু ঠিকঠাক, ঝাল হয়েছে, লবণও ঠিক, মিষ্টিও ঠিক এবং টেস্টি।
আর একটু খাবো, হাত ধুয়ে নি, সবাই খাবে যেহেতু। এই যে আর একটু নিলাম। আপনারাও বানিয়ে খেতে পারেন। কদবেল যদি পান তাহলে আমি যেভাবে মাখলাম সেভাবে ওইভাবে মাখবেন, খাবেন। এই যে দেখুন লেবু পাতাটা, লেবু পাতা চুষে ফেলে দেবো, ওটা তো খাওয়া যাবে না। আর এখানে লেবু পাতাই দিতে হবে, এখানে লেবুর রস কিন্তু চলবে না, গন্ধরাজ লেবুর রস চলবে না, এখানে একদম লেবু পাতাটাই দিতে হবে, যেটাতে সেন্ট অপূর্ব। বিয়ের আগে এগুলো খেতে জানতাম না, বিয়ের পরে যখন জানলাম এটা খাওয়া যায়, বেশ সুন্দর।
বিয়ের জন্য একটি উপহার নিয়েছি বৌদির বোনের, তো সেই উপহারটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের দুজনের তো খুব পছন্দ হয়েছে, ছোটোখাটো একটা উপহার। তো দেখুন কেমন হয়েছে। মঙ্গলসূত্র রয়েছে এটি, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর ওর শাশ্বতর বাবাও বলছে খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি পছন্দটা ওই করেছিল, ওর নজরেই প্রথমে পড়েছিল এটা।
পোস্ট করবা?
জানে না। শ্রেয়ান
ওই দেন, ওইদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরা।
শোনা বেটা,
দেখছে,
মুখ দিয়ে টানো জোরে জোরে।
কি মানে এসে শেষের দিকে
না এখন চলবে,
অনেকক্ষণ
সাইড দিয়ে বেরোচ্ছে আবার।
ফো ফো করে টানছে যে।
কিচ্ছু বলছে না, জানে ও, একবারও কানলো না কিছু না, ও জানে যে আমার লাগবে এটা।
ভিডিও করছি, ভিডিও। হাসো তুমিও একটু, হাসো।
কিচ্ছু বলছে না, ও জানে, বুঝতে পারছে যে আমার লাগবে এটা, নিজে টানছে ওই জন্য।
রাধা একটু দূরেই, তোর মুখ চলে আসছে।
এটা দিলে না পাতলা হয়ে যাবে ভিতরে সর্দিটা, জল হয়ে বেরোবে নাক দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে, পায়খানা দিয়ে।
অনুরাধা দৌড়ে দৌড়ে চলে আসলো। এখন আমরা মাঠে যাচ্ছি, চলুন চলুন ঘুরে আসি। দেখুন গোটা জমি কি সুন্দর হলুদ হয়ে আছে। একটু ব্লগ বানাচ্ছি, কি সুন্দর ফুটেছে, হলুদ হয়ে গেছে। এই যে এখানটায় পালং দেয়া হয়েছে, এখানে ছোলা, ওইদিকে মূলা, ওই কয়েকটা বেগুন গাছ, ওখানে মুসুর, ফাঁকাটাতে মুসুর রয়েছে। আর এইটা সর্ষে ক্ষেত দাদার, আমার জেঠুর ছেলের লাগিয়েছে। এখানে লাফা শাক, ধনে গাছ, ছোলা, ওদিকে পেঁয়াজ, রসুন, মূলো, পালং, খেসারি শাক, পেঁপে গাছ, এখানে কলা গাছ, এখানে আখ লাগিয়েছে, অনেক কিছু লাগিয়েছে ছোট্ট জায়গার মধ্যে। আর আমরা এখন বেগুনের জমিতে যাব।
না, ওটা বেঁচে দিই।
হ্যাঁ, এটা জেঠুর ছেলের বেগুন হয়েছে। এই যে এখানে একটা বেগুন দেখা যাচ্ছে। ওরে কতগুলো বেগুন হয়েছে রে। হ্যাঁ, এই যে বেগুন গাছে সব সুন্দর হয়েছে বেগুন।
এদিকে আবার বড়, ওদিকে আবার ছোট।
সার দিতে হবে, সার দেবে। বেগুন গাছে সারের প্রয়োজন। এই যে এখানে একটা বেগুন ধরে আছে। বেগুনটা পোকা লেগে গেছে নাকি? তুলে নিলাম।
এরা বেগুন।
এই যে এমনি এটা কি, এই যে বেগুন তুললাম আমি, দেখুন বেগুনটা তুলে নিলাম আমি। একটু কেমন লাগছে দেখতে। স্প্রে করছিস বিজি? আচ্ছা,
চলো।
বন্ধ কর, বন্ধ কর।
আমরা এখন গাজল স্টেশনে রয়েছি। গাজল স্টেশনে ট্রেনের অপেক্ষা করছি। নবদ্বীপ ধাম এক্সপ্রেস আসবে। যে আমাদের লাগেজ,
নায়া চলে এসো এখানে, দৌড়াতে হবে না, পড়ে গেলে একদম।
পেছনে রয়েছে গাড়ি, চলুন দেখাই। ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, সামনে দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের বাবলুদা, বাবলুদা এখন আমাদের ছাড়তে এসেছে। এসছে এই যে দাদা, এখানে দাদা এসছে আর বাবলুদা গাড়ি নিয়ে এসছে। শাশ্বত ভেতরে ঘুমাচ্ছে, শ্রেয়ান এই যে বাবার কোলে।
দাঁড়িয়ে আছি, ট্রেন লেট আজকে,
আজকে ট্রেনটা লেট আছে। এখানে গাজল স্টেশনে অনেক জায়গা বেশ ভালো ফাঁকা, এখানে সামনে স্টেশনের সামনে পার্কিং এর জায়গা অনেকটাই।
এক ঘন্টা মতো। পার্কিং এর জায়গা অনেক আছে।
শাশ্বত ভেতরে ঘুমোচ্ছে, এই যে দেখুন ও ঘুমিয়ে আছে, ওই জন্য ওকে ঘুম এখানে দিয়েছি। কেন আজ যাচ্ছি বাড়ি, এসেছিলাম ডিসেম্বর মাসেরই, এই মাসেরই পনেরো তারিখ তেরো তারিখ নাগাদ এসেছিলাম রাত্রে। এতদিন হয়ে গেল, আজকে থার্টি ফার্স্ট, কালকে প্রথম বছর শুরু হবে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, অ্যাডভান্সড হ্যাপি নিউ ইয়ার। এখন হচ্ছে রাত্রেবেলার খাবার খাচ্ছে। এখানে দুধ রুটি মিছরি মেখে নিয়েছি সুন্দর করে। এখন শাশ্বত খাচ্ছে আগে, ওর খিদে পেয়েছে, ও চাইছে, ওকে দিতে হবে, আমি খাইয়ে দিই। আর আমার শ্রেয়ান সোনাটা এখানে আছে, পেছনে দেখাচ্ছি দাঁড়ান। এই যে শ্রেয়ান এখানে খেলা করছে, ওর একটু খিদেটা কম আছে তাই ওকে পরে দিচ্ছি। ওর খিদে থাকলে ও ঠিক সামনে চলে আসতো খেতে। দুষ্টু দুষ্টু করছে, ফেলে পড়ে যাবে বেটা, পড়ে যাবে সোনা, পড়ে যাবে, পড়ে যাবে না। এ নাও, তুমি নাও এটা।
এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। সাড়ে নটায় খাওয়ার কথা, কিন্তু একটু লেটে খেয়েছে টিফিনটা সন্ধ্যেবেলার।
আমি ডক্টরের কাছে এসেছি, ডক্টরের কাছে আমাকে নিয়ে আসা হয়েছে কারণ আমার ডান গালে দেখতে পাচ্ছেন আপনারা যে ফুলে গেছে, ওখানে মাম্পস হয়েছে। তো ব্যথা যন্ত্রণায় আমি একদম জর্জরিত হয়ে গিয়েছিলাম কদিন, দুদিন ধরে। প্রথম দিনে একটু অল্প অল্প হয়েছিল, তারপরে দেখছি পরের দিনটায় আরও বেশি হয়েছে, যার জন্য ডাক্তারের কাছে এসেছি। তো ডাক্তার দেখিয়ে তবে বাড়ি যাব। বাড়ি যাওয়ার পথে দেখুন একটি বিড়াল আমাদের গাড়ির কাছে বসে রয়েছে, আর আমি একটু ভিডিও করছি, একটু পাহারা দেওয়ার মতোই অবশ্য ভিডিওটা করতে গেছি, কেননা বিড়াল এত দুষ্টুমি করছে, সিটের উপরে উঠে গোটা সিট আঁচড় দিয়ে এভাবে দুটো সিট এভাবে আমাদের নষ্ট হয়েছে, তার জন্য আমি পাহারা দিচ্ছি ক্যামেরা করে।
রাখবে নাকি বাড়ি?